ভাবেন তো, দারুচিনি, খেজুর এবং ভ্যানিলা দিয়ে এক গ্লাস অ্যারাবিয়ান স্টাইলের জুস ব্লেন্ড করে সেটা যদি একটু শরীরে ঢেলে দেই তাহলে কেমন লাগবে?
ঢেলে দেই।
লাতাফা সেই সুবাসটাই বোতলে বন্দি করেছে আর নাম দিয়েছে Khamrah। আসসালামু আলাইকুম, this is Antor. আজকে আমি কথা বলবো মিডল ইস্টার্ন হাউস লাতাফার একটা পপুলার পারফিউম নিয়ে, which is Khamrah. Well, it's Khamrah, not Kamra. আমি কিন্তু কামরাতে আসি নাই। আমি আগের ফুল বোতল পারচেস করেছিলাম এবং শেষও করে ফেলেছি। Now I just got a decant for this review. Let's dive into it. Two spray is enough. প্রথম স্প্রে করার পরে আমি এটাতে ইনস্ট্যান্ট দারুচিনির সুইট স্পাইসি একটা স্মেল পাচ্ছি, যেটা আমার কাছে একটু সিনথেটিক মনে হচ্ছে। অনেকে খামরার টপ নোটে বার্গামট আছে ক্লেম করেছেন, বাট আমার কাছে মনে হচ্ছে বার্গামট খুব কিপটামি করে দেওয়া হয়েছে, যার কারণে খুবই হালকা স্মেল পাচ্ছি। রমজান মাসের ইভিনিংয়ে আমি এই পারফিউম অনেক ব্যবহার করেছি। ড্রাই ডাউনের পরে এটা থেকে যে খেজুরের একটা মিষ্টি স্মেল আসে, এটা আমার অনেক ভালো লাগে। পাশাপাশি টিউবরোজের লাইট ফ্লোরাল স্মেল এটাকে আরো মজা করে তোলে। আমি পার্সোনালি সুইট স্মেল একদমই পছন্দ করি না, বাট খামরার এই মিড ফিশটা আমাকে মুগ্ধ করেছে। হয়তো বা আমি খেজুর পছন্দ করি, এজন্য এটা আমার অনেক ভালো লাগে। যত সময় যায় ভ্যানিলার স্মেলটা ফুটে ওঠে। আমার কাছে মনে হচ্ছে এই পারফিউমের সুইটনেসটা ভ্যানিলার উপরই দাঁড়িয়ে আছে। এটার পারফরমেন্স বিস্ট মোড, মানে 10 থেকে 12 ঘন্টা মিনিমাম আপনার কাপড়ে থাকবে। আর কাপড় যদি কটনের হয় তাহলে তো আরো বেশি থাকবে। এটার প্রজেকশন অনেক স্ট্রং, হেভি। এটা একটা boozy type sweet vanilla heavy perfume. এটা টোটালি একটা উইন্টার ফ্রেন্ডলি পারফিউম। শীতের জন্য আমি এটাকে 7.5 দিব আউট অফ 10, আর এটার বিস্ট মোড পারফরমেন্সের জন্য এটাকে আমি দিব 8। শীত ছাড়াও সন্ধ্যা পরে যদি গরম না থাকে তাহলে এটা পারফেক্ট ওয়্যার, বাট গরমের সময় দিনের বেলা এটা মোটেও সুইটেবল না। মানে শীতের সময় আপনি 5টা স্প্রে করলেও কোনো সমস্যা নাই, কিন্তু গরমের সময় যদি দুইটাও স্প্রে করেন হেডেকের জন্য কিন্তু এনাফ। যারা খুব বেশি সুইট ভ্যানিলার হেভি সেন্ট টলারেট করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই পারফিউম না। আপনারা এই পারফিউম হুদাই পারচেস করেন না, কারণ এটা একটু পরে পরে সুইটনেস আর ভ্যানিলার একটা ধাক্কা যখন দিবে, আপনি পছন্দ না করলে কিন্তু বিরক্ত হবেন। অনেকে বলেন Khamrah বেসিক্যালি কিলিয়ানের এঞ্জেল শেয়ারের কপি। হ্যাঁ, ভাইব ঠিকই আছে, কিন্তু কিছুটা ডিফারেন্স আছে। এঞ্জেল শেয়ারে আমি স্মেল কিছুটা স্মুথ পেয়েছি, একটু ন্যাচারাল পেয়েছি, কিন্তু খামরার স্মেল আমার কাছে একটু সিনথেটিক লেগেছে। সো ইন্সপায়ার্ড বলাই যায়। ওয়েল, ওভারঅল Lattafa Khamrah একটা ক্রাউড প্লিজিং গার্মেন্ট ফ্র্যাগ্রেন্স। আমার কাছে মনে হচ্ছে 70 to 80% people will like it, those who love sweetness. যারা ডেজার্ট লাইক বুজি ভাইব চান তাদের জন্য এই পারফিউমটা একটা জ্যাকপট। কিন্তু অফিস ফ্রেন্ডলি যদি আপনি পারফিউম খুঁজেন কিংবা লাইট ফ্রেশ পারফিউম খুঁজতেছেন, then it's not for you. Well, see you in the next review. ভালো থাকুন, সুবাসিত থাকুন।